হ্যালো বন্ধুরা, আমি বাড়িতে কীভাবে চিকেন পাকোড়া বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো রেসিপিটা দেখতে থাকো। ভালো করে চিকেনটাকে ধুয়ে নিয়ে বেসন, বেকিং সোডা, ডিম, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কড়াইতে ভাজতে দিলাম। এই দেখো, এক একটা করে ভাজছিলাম। আর ভাজার পর এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরের পিঠটা উল্টে দিচ্ছিলাম। তারপর ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম কড়াই থেকে। এই দেখো কত সুন্দর হয়েছিল চিকেন পকোড়াটা, দেখেছো বন্ধুরা? তোমরা কীভাবে বাড়িতে চিকেন পাকোড়া বানায় অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আমার সব কটা চিকেন পাকোড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখেছো কত সুন্দর লাগছিল দেখতে। আজকের মতন ব্লগটি এখানেই এন্ড করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।